আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে কোনো গুরুত্বপূর্ণ কথা বলি বারবার তাকিদ করি। আর অনেক কথা আছে যেগুলো অত জরুরি নয়, কোনোটা হয়তো জীবনে একবার বলেছি, কোনোটা হয়তো বা বছরে একবার বলেছি বলে থাকি, কোনোটা হয়তো মাসে একবার বলে থাকি, কোনো একটা ভালো কথা হয়তো সপ্তাহে একদিন বলে থাকি, হ্যাঁ দিনে একবারও বলি না হয়তো, কিন্তু কোনো কোনো কথা আছে দিনে চোদ্দ বার করে বলেন, বলেন না? হ্যাঁ, আপনার কাছে যেই বিষয়টি যত গুরুত্বপূর্ণ সেটা বারবার করে আপনার ছেলে মেয়েকে বলেন, হ্যাঁ বারবার করে আপনার পরিবারকে বলেন, কারণ সেটা আপনার জন্য অথবা আপনার ছেলে মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন তার মখলুকাত, তার বান্দা, মানব জাতি সম্পর্কে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বারবার করে উল্লেখ করেছে। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, মানুষরা আল্লাহর যেমন মর্যাদা দেওয়া উচিত ছিল তেমন মর্যাদা দিল না, যেমন ইজ্জত করা উচিত ছিল তেমন ইজ্জত তারা করতে জানল না, যেমন আকীদা রাখা, বিশ্বাস রাখা উচিত ছিল তেমন বিশ্বাস রাখলো না। তার মানে অধিকাংশ মানুষই আছে যারা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত বিশ্বাস রাখে, আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা রাখে, আল্লাহ সম্পর্কে ভুল ধারণা রাখে, ভুল তথ্য জানে, যেটা আল্লাহ বলেননি, তার রাসূলও বলেননি, এবং এই আকীদা আল্লাহ কখনো মেনে নেবেন না। এবং এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের তারা মানহানি করে থাকে, মানহানি করে থাকে। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিনের নাম গুণাবলী সম্পর্কে এটা হচ্ছে একটা দিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়াত, কাজকর্ম সম্পর্কে, প্রভুত্ব সম্পর্কে, এইরকমই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বিভিন্ন দিক সম্পর্কে, তৌহিদুল আসমা ও সিফাত, তৌহিদের রুবুবিয়াত, তৌহিদুল উলুহিয়াত, যে তিনটি কথা তিনভাবে বললাম, আল্লাহ পাকের নাম গুণাবলী সম্পর্কে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ কাজগুলি সম্পর্কে যা তিনি করেন এবং করেছেন আর করবেন ইত্যাদি, এগুলি হচ্ছে রুবুবিয়াতের ক্ষেত্র। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যেসব ইবাদত বন্দেগী রয়েছে এ সমস্ত ক্ষেত্রকে আল্লাহ পাক কোরআনে কারিমে বিস্তারিত বহুবার করে বর্ণনা করেছেন আর বিভিন্ন তরিকাতে আল্লাহ পাক বর্ণনা করেছেন। সূরা বনি ইসরাইল, যার অপর নাম হচ্ছে সূরাতুল ইসরা, সূরাতুল ইসরা, যাতে শুরুতে বর্ণনা করা হয়েছে মেরাজের ঘটনা, ইসরার ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর শেষ দুটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম গুণাবলী, ইতিবাচক গুণাবলী, যেই গুণগুলি আল্লাহ সম্পর্কে বিশ্বাস করা ফরজ, সবচেয়ে বড় ফরজ। আর নেতিবাচক গুণ মানে যেই ভ্রান্ত বিশ্বাসগুলি আল্লাহ সম্পর্কে রাখবেন না, আল্লাহ সতর্ক করেছেন যে আল্লাহ সম্পর্কে এই রকম ধারণা রাখিও না। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম, দুটি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করছি, যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই রকমের গুণ রয়েছে। হ্যাঁ বাচক গুণ রয়েছে, মানে আল্লাহ সম্পর্কে এই গুণগুলি বলি, হ্যাঁ আল্লাহ এইরকম, আল্লাহ এইরকম, আল্লাহ এইরকম, আল্লাহর এই গুণ রয়েছে, আল্লাহর এই গুণ রয়েছে, এইরকম করে বিশ্বাস করবেন আপনি। আর নেতিবাচক গুণ, নেগেটিভ, হ্যাঁ মানে হচ্ছে যে আল্লাহ এমন নন, আল্লাহ এইরকম নন, আল্লাহ এগুলি করেন না, আল্লাহ এইরকম নন ইত্যাদি। এইভাবে বহু এইরকম নেগেটিভ গুণ রয়েছে যেগুলি বিশ্বাস রাখবেন। যেমন একজন ভালো মানুষ, আপনার বাপ খুব ভালো মানুষ, হ্যাঁ, আপনার ওস্তাদ খুব ভালো মানুষ, তার মধ্যে এই ভালো গুণ রয়েছে, ভালো গুণ রয়েছে, এর জন্য ভালো। কেন ভালো সে? তার মধ্যে এই গুণ রয়েছে, এই গুণ রয়েছে, এই গুণ রয়েছে, সবগুলি ভালো, ভালো বললেন। খারাপের ক্ষেত্রে তখন বলতে হবে যে তিনি মিথ্যা কথা বলেন না, তিনি কারো গীবত করেন না, চুগলখড়ি করেন না, হিংসা রাখেন না, শত্রুতা করেন না, হ্যাঁ, তিনি সাহসী মানুষ, তিনি হক কথা বলেন, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, নেগেটিভগুলি বলতে লাগলে, হ্যাঁ, তিনি বাতিল কথা বলেন না, না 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 করে মেলা গুণ হইতে পারে, হ্যাঁ, ঠিক কিনা? এগুলো উদাহরণ এই জন্য দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সবচাইতে উত্তম দৃষ্টান্ত রয়েছে। ওয়ালিল্লাহিল মাসালুল আলা, কোরআনে কারীমে আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সুউচ্চ আর সবচাইতে বেশি সুন্দর দৃষ্টান্ত উপমা রয়েছে। ভালো উপমা আল্লাহকে বোঝানোর জন্য, আল্লাহ সম্পর্কে জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ কোরআনে কারীমও বর্ণনা করেছেন এবং আপনিও বর্ণনা করতে পারবেন। জি, যেমন আপনি ভালো মানুষ হওয়ার জন্য আপনার মধ্যে ভালো গুণগুলি থাকতে হবে আর খারাপ গুণ আপনার মধ্যে থেকে বের হইতে হবে বা না করতে হবে, তাহলে আপনি ভালো মানুষ হইতে পারবেন। কোনো মানুষ যদি এমন হয় যে ওর মধ্যে ভালো গুণ আছে আর খারাপ গুণ আছে, তাহলে ভালো মানুষ বলবেন? ভালো গুণ আছে আর খারাপ আছে। একটা লোক নামাজও পড়ে, দাঁড়িয়েও রাখে, আর মিথ্যা কথা বলে, আছে না অনেক লোক এরকম? নামাজ রোজা সব ঠিক আছে মাশাআল্লাহ, দাঁড়িয়ে লেবাস পোশাক, আর বাপ মাকে কষ্ট দেয়। হ্যাঁ, মাদ্রাসা পড়া হুজুর আর বাপ মাকে খেতে দেয় না। কেউ সুনাম করবেন কি? কখনো সুনাম করবেন না। ভালো গুণ আছে, খারাপও আছে, সুতরাং সে ভালো মানুষ নাই। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনকে ওইভাবে জানবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর গুণ আছে, আর যেগুলি খারাপ গুণ হয়ে থাকে সেগুলি থেকে আল্লাহ ঊর্ধ্বে, মুক্ত, পাক, পবিত্র। এই জন্য এই পবিত্রতা ঘোষণার জন্য তাসবিহ করা আল্লাহ শিখিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহ পাক সমস্ত রকমের ত্রুটি থেকে মুক্ত। আমাদের মুসলিম সমাজে যেমন ইবাদতবন্দির ক্ষেত্রে যে কোনো ইবাদতকে নিয়ে নেন, অনেক ভুল আছে। নামাজে ভুলের শেষ নেই, ঠিক না? রোজা রাখাই ভুল, হজ করতে গিয়ে ভুল, ওমরার ভুল ভ্রান্তির শেষ নাই। শেখ মুখলিস বয়ান করছিলেন আপনাদের সামনে, ওমরার ভুল, তাই না? ভুলের শেষ নাই। জিকিরে জিকির করছে, ভুল জিকির, বেদাতি জিকির, ভুলের শেষ নাই, তাই না? দরুদ পড়ছে, বেদাতি দরুদ, হ্যাঁ, দোয়া করছে, বেদাতি তরিকার দোয়া। তাহলে সমস্ত ইবাদতগুলি তো হ্যাঁ ভুলে ভরা। তাহলে এগুলিতে যদি ভুলে ভরা থাকে তো আল্লাহ সম্পর্কে ইমানের ক্ষেত্রে, তৌহিদের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে কত ভুল ভরা আছে চিন্তা করেন। আর এই সব মাসলা মাসাইলে বা ইবাদত বন্দিগিতে ভুল থাকলেই যদি মানুষ গুমরা পথভ্রষ্ট হয়, তাহলে মূল আকীদার বিষয় আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে যদি ভুল ধারণা থাকে, ভুল আকীদা থাকে, তাহলে সে কি করে মুসলিম হবে? সে কি করে মুসলিম হবে? আর কি কি করে সে ইসলামের অবস্থায় মৃত্যুবরণ করবে? সেই জন্য সহি আকীদাগুলি আমাদের যেমন জানা ফরজ, তেমনি ভুল আকীদা সম্পর্কে জেনে সেগুলিকে পরিত্যাগ করা ফরজ, সেগুলি থেকে বেঁচে থাকা ফরজ। ওই রকমের ভ্রান্ত ধারণা আল্লাহ সম্পর্কে যেন বা রাসূল সম্পর্কে না থাকে। আল্লাহ পাক দিয়ে শুরু করি, আর তারপরে ইনশাআল্লাহ তাআলা আজকের মজলিসে না হলেও আগামীতে ইনশাআল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভুল আকীদা রয়েছে সেগুলি আপনাদের সামনে বয়ান করব। অনেক ভুল ধারণা রয়েছে আল্লাহ সম্পর্কে, কিছু কথা নমুনা স্বরূপ বয়ান করব যাতে করে বুঝতে পারে এর মাধ্যমে যে আমাদের সমাজে আল্লাহ সম্পর্কে অনেক ভুল ধারণা আছে, অনেক ভ্রান্ত আকীদা আছে, বিশ্বাস আছে, যেগুলি ইসলাম বিরোধী আকীদা, সেগুলি ঈমান ইসলামকে একেবারে নষ্ট করে ফেলবে। কুফরি শিরকি আকীদা, যেসব আকীদা রাখলে মুসলিম থাকা যায় না, এইরকমই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই রকমই এমন এমন ভ্রান্ত আকীদা আছে, ধারণা আছে। ওলি আউলিয়া সম্পর্কে এমন ভ্রান্ত শিরকি কুফরি আকীদা আছে যে সেসব আকীদার কারণে আপনি নামাজ রোজা হজ যাকাত কইরেও মুসলিম না আপনি, কারণ আপনি এক দ্বার দিয়ে ইসলামে ঢুকছেন আর এক দ্বার দিয়ে ভ্রান্ত আকীদার কারণে ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছেন।